তোমার দিনে মুসলিমদের একটা একটা কাজ কমন সেটা হলো গোষ্ঠের দোকানে দাঁড়িয়ে গরুর গোষ্ঠ কেনা সকাল সকাল দেখবেন জুমার দিনে হাজির কষায়ের দোকানে আজকে জুমার দিন গরু খাইতেই হয় নাকি ভাই কথাটা কি ঠিক না কঠিন দেখবেন শহরের যতগুলো কসাইখানা আছে সকাল সকাল হাজির জুমার দিন গোষ্ঠ খাইতে হয় অথচ জুমার দিনটা এত ইম্পর্টেন্ট এই দিনে দোয়া কবুল হয় যে কোনো দোয়া আল্লাহ কাছে চাইবেন কবুল হবে এই দিনে সুরা কাহাফ পড়তে হয় এই তাড়াতাড়ি আসতে হয় গোসল করে সুগন্ধি মেখে সুন্দর কাপড় পরে ইমামের কাছাকাছি এসে বসতে হয় তাহলে প্রত্যেক কদমে এক বছরের রোজা এক বছরের নেকি হয় তো জুমার দিন খুবই ইম্পর্টেন্ট দেখবেন জুমার দিনে কি করে গরুর বস্তু খাবে খাওয়াই লাগবে মুরগি খাওয়া তো যাবেই না সবজি খাওয়া যাবেই না ঠিক আছে তারপরে সকাল চলে সারা বিকেল ঘুরতেছি রাত্রে ঘুরতেছি সন্ধ্যায় ঘুরতেছি মানে ওই দিনটা দেখবেন গান বাজনা পার্টি এই বিয়ের অনুষ্ঠান এই জন্মদিন এই অরিয়েন্টেশন এই মুখ সব জুমার দিনে অথচ জুমার দিনটাকে পাক দিয়েছেন অসাহিত সাক্ষ্যদাতা আর জুমার দিন আপনাকে সাক্ষী দিবেন আপনি কি করেছেন জুমার দিনের কাজগুলো করে নেবেন বই থেকে আল্লাহ তৌফিক দান করুন আমিন ও মা সুদ এবং মা সুদের কসম করছি মা সুদ কি সুদ মানে আরাফার দিন কোন দিন আরাফার দিন এটা কোন দিন যুব সমাজকে জিজ্ঞাসা করেন বলতে পারবে না আরাফার দিন কোন দিন এখনকার তরুণ প্রজন্ম দেখেন আরাফার দিন কোন দিন বলতে জিজ্ঞাসা করেন পর্যায় সারণীতে ওই যে মৌলের নাম হাইড্রোজেন থেকে একদম শেষ পর্যন্ত বলে দিবে পারমাণিক ভর পারমাণিক সংখ্যা সব বলে দিন ফিজিক্সের প্রশ্নগুলো জিজ্ঞাসা করেন সব বলে দিন

এই সাইন্টিফিক পড়াগুলোর পাশাপাশি মানবিক কিছু পড়াশোনা দেওয়া দরকার আগে মানুষ বানানো দরকার কিভাবে پیشنটদের সাথে ভালো ব্যবহার করতে হয় শেখানো দরকার কিভাবে একজন অসুস্থ মানুষের সাথে ভালো বিহেভ করতে হয় শেখানো দরকার খালি কিভাবে ইনজেকশন পুশ করতে হয় আর কিভাবে ওষুধ দিতে হয় এটুক শেখানো যথেষ্ট না এটা বিহেভিয়ার মানব মনোতা শেখানো দরকার একটা ইঞ্জিনিয়ারকে শেখান যে চুরি করা হারাম এটা শেখায় নাই তাহলে বড় অনেক বড় ইঞ্জিনিয়ার হতে পারে কিন্তু দেখবেন ভিতরে চুরি করছে তো একটা মানবিক শিক্ষার দরকার আছে বিহেভ হিউম্যান বিহেভিয়ার শেখানো দরকার এই শিক্ষাগুলো কে দিবে কুরআন দিবে হাদিস দিবে রাসনের সন্না দিবে তখন গিয়ে তো সে পরিপূর্ণ মানুষ হবে আর যাদের মধ্যে এই দুইটা শিক্ষা একত্রিত হবে দেখবেন তারা সোনার মানুষ হবে তো এই দুইটা শিক্ষাকে আমরা অর্জন করতে পারি না কেউ কি বলেছে জেনারেল লাইনে বাদ দিয়ে দাও বাদ দিয়ে একদম সবাই মৌলবি হয়ে যাও সবাই যদি আলেম হয়ে যায় তাহলে ভাই সামরিক ক্ষেত্রে কে কাজ কর প্রশাসনে কে কাজ করো জনপ্রতিনিধি কে হোক ইসলামিক ব্যাংকিং সেকশন কে চালাও ঠিক আছে না সব সেকশনে মানুষের প্রয়োজন আছে না তো সব সেকশনে মানুষের দরকার আছে কিন্তু সেই মানুষগুলোর আত্মাটাকে কোরআন সন্ন্যার আধ্যাত্মিকত্ত্ব দিয়ে ঢেলে সারা যদি অমোষ্ঠিম হয় অমোষ্ঠি হওয়ার পরেও যদি সে তার ধর্ম মেনে চলে দেখবে সেও কিন্তু ভালো ভালো সম আসলে যারা এই বিশ্বে фасад সৃষ্টি করে বেড়াচা এদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই যারা এই বিশ্বে фасад সৃষ্টি করছে এদের সাথে আসলে ধর্মের কোনো সম্পর্ক নাই সে যদি সত্যিকার অর্থে তার ধর্ম পালন করত তাহলে কিন্তু সে তার ধর্মের প্রতি অনুগত থাকত কোনো ধর্ম কি বলেছে বিনা বিচারে বা নিষ্পাপ মানুষকে হত্যা করো কোন ধর্ম একটা রিলিজিয়ন আমাকে দেখান যে বলেছে মিথ্যা কথা বলো হারাম খাও ছুদ খাও বেপর দেয় চলো হয়ে চলো একটা ধর্ম বলেছে তাহলে প্রত্যেকটা ধর্মের মূল কথাগুলো কিন্তু মোটামুটি একরকম তো সবাই যদি সবার ধর্ম মেনে চলে কোনো সমস্যা এরপরে যে পড়াশোনা করে দেখবে যে হ্যাঁ ইসলামী চুরান দীলিজেন এর মধ্যে সমস্ত বিষয়ের সমাধান আছে এটা ফাইনাল টেস্টিমেন্ট তখন সে মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়াল ইসলাম আর করবে সাক্ষ্য দিবা লাইলা হাই লাল্লা অন্য মোহাম্মদ আব্দুআর মুসলিম ইনশাআল্লাহ মুসলিম হলেই গালিমা পড়লেই একদিন না একদিন জান্নাতে যাবে ইনশাআল্লাহ যদি তার নাকিদের মধ্যে শেরিক না থাকে কুফুন না থাকে আমলে বেদাত না থাকে হারাম রিজিক না থাকে আল্লাহ পাকে আমাদেরকে পরিপূর্ণ মুসলিম করুন